আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এখানে এসেছি এই সরিষা খেতে, মানে কি বলবো আসলে এত চমৎকার। বেশ কিছুদিন ধরে ভাবছিলাম যে সরিষা খেতে একটু আসবো বা এটা নিয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম, কিন্তু আসলে হয়ে উঠছিল না বা আমরা পাচ্ছিলাম না। সত্যি আপনারা দেখতে পাচ্ছেন যে কি চমৎকার, ফুলে ফুলে ভরা। তো একটু ইংরেজি একটু করার আমরা চেষ্টা করব। তো আমরা সরিষা খেতে এসেছি। We have come to mustard field. তো সরিষা ক্ষেতের ইংরেজিটা এখানে আমরা কি পাচ্ছি? Mustard field. দেখেন, শুনতে পেলাম এটা প্রায় 40 শতক, মানে এই জমিটা, সরিষার ক্ষেতটা প্রায় 40 শতক। The land is 40 decimals. This mustard field is 40 decimal. এখানে ফুলে ফুলে ভরে গেছে। This field is covered with flowers. আরেকটা চমৎকার কথা, আমরা কিন্তু কি সুন্দর গন্ধ পাচ্ছি। We are also getting so so sweet fragrance. সত্যি বলতে কি, আমরা এখানে এই প্রকৃতির মাঝে, এই সরিষা ক্ষেতের মাঝে হারিয়ে গিয়েছি। Sincerely speaking, we are lost in the midst of nature. সত্যি আমরা আবেগে আপ্লুত। এর ইংরেজিটা যদি আমরা বলি, really we are beside ourselves with joy. আমরা আসলে ভাষায় প্রকাশ করতে পারছি না কত সুন্দর। Really we cannot express it, we cannot express the beauty of this mustard field in words. তো আমরা আমাদের সন্তানদেরকে বা আমরা নিজেরাও এমনই করে প্রকৃতির মাঝে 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 আসব এবং আল্লাহর এই সৃষ্টি একটু বোঝার চেষ্টা করব। We shall also try to come to the nature and we shall also try to realize the contribution, the gift of Allah. তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।